আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের কাছে একটা বার্তা প্রকাশ করব। বার্তাটি হলো, আমরা তো গ্রামের সাধারণ মানুষ, আমরা তো গ্রামে সুযোগ সুবিধা যেমনই পাই, তার চেয়ে বেশি অসুবিধাই আমাদের ভোগ করতে হয়। যেমন ধরেন, আমরা যদি ইউনিয়ন পর্যায়ে কিংবা থানা পর্যায়ে আমরা জন্ম নিবন্ধন কিংবা এনআইডির অথবা পাসপোর্টের সঠিক কাজ বা ভুল সংশোধন করতে যাই, তাহলে আমাদেরকে বলে সাত দিন সময় লাগবে। আমরা যদি সাত দিন পরে যাই তাহলে বলে আপনারা তিন থেকে চার দিন পরে আসতে হবে। তিন থেকে চার দিন পরে যাওয়ার পর বলে একটা নিবন্ধন কিংবা পাসপোর্ট কাজ করলে কত টাকা দিতে হবে, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা দিতে হবে। টাকা দিলে কাজ হয়, আর না দিলে কোনো সময় এক থেকে দুই মাস বা তিন মাস, চার মাস, ছয় মাসও লেগে যায়। আমরা তো আমাদের নেতা কিংবা নেত্রী বিন্দু এরকম বানায় নাই, নেতৃবৃন্দ থেকে আমরা এটা আশা করিনি। আমি আর একটা স্পষ্ট বার্তা বাংলাদেশ গভর্নমেন্টকে দিতে চাই। আমরা তো গ্রামের সাধারণ মানুষ, আমরা গ্রাম পর্যায়ে বসবাস করি। আমরা গ্রামের সাধারণ মানুষ, কিন্তু গ্রামের সচেতন নাগরিক হিসেবে আমরা বলতে চাই, গত দেড় যুগ ধরে আমরা দেশের দেশ বা গ্রাম পর্যায়ে থেকে শুরু করে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী পর্যায়ে যারা বাংলাদেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তারা যেন কোনো সময় আর বাংলাদেশকে আগামীতে বাংলাদেশ শাসন করতে না পারে। বিশেষ করে মেম্বার, চেয়ারম্যান চেয়ারম্যান যারা ছিলেন দেড় যুগ ধরে বাংলাদেশ পরিচালনা করার জন্য ছিলেন, তারা যেন বাংলাদেশ আর কোনো সময় শাসন করতে না পারে। মনে করেন যে ওদেরকে তো আমরা শাসন শাসন করাই শাসন করি বা উপর থেকে চাপ আসে, বাংলাদেশ গভর্নমেন্ট চাপ দেয়, তাহলে কি ওরা ঠিকই ওদের কাজ করবে বা সঠিক পথে চলবে। তেমনি মেম্বার কিংবা চেয়ারম্যানকে কঠোর করলে কঠোর করলে আমাদের দেশের এমনিতেই দুর্নীতি থেকে বের হয়ে আসবে। আমাদের দেশ এমনিতেই দুর্নীতি থেকে দূর হয়ে যাবে, আমাদের দেশ থেকে দুর্নীতি দূর হয়ে যাবে। এটা আমি এটা আমি বা আমরা সবাই আশা করি। আমি স্পষ্টভাবে বলতে চাই, গত দেড় যুগ ধরে যারা বাংলাদেশ শাসন শাসনের দায়িত্বে ছিলেন, তারা যেন মেম্বার কিংবা চেয়ারম্যান, এমপি যারা ছিলেন, তাদের তারা যেন কোনো সময় শাসন করতে না পারে বাংলাদেশ। তাদের নামের উপর লাল কালির চিহ্ন দিয়ে আখ্যায়িত করবেন বাংলাদেশ গভর্নমেন্ট। কারণ আমি দেখেছি গত দেড় যুগ যারা বাংলাদেশ শাসন করছে, তারা তারা ব্যক্তি হিসেবে ভালো ছিল না। আবার যারা শাসন করছে, এখন যারা শাসন করতেছে বর্তমানে, অস্থায়ী সরকারের সময় হেরাই শাসন করতেছে। গত যারা ছিল দেড় যুগ হেরাই ছিল, শাসন করতে তারাই ছিল, তারাই করতেছে এবং কি যারা আগামীতে করবে, আগামীতে শাসন করবে তারাই করবে। দেন মেম্বার, আগে যিনি মেম্বার ছিলেন বর্তমানে আছে, আগামীতে থাকবে। মানে কি দুর্নীতি দুর্নীতি রয়ে গেল। আগে যারা চেয়ারম্যান ছিল এখনও চেয়ারম্যান আছে, আগামীতে হবে। দুর্নীতি দুর্নীতি রয়ে গেল। এমপি যারা ছিল তারাই আছে, আবার কি আগামীতে থাকবে। মানে কি যারা দুর্নীতি করছে করতেছে আগামীতেও করবে। আমি এই জন্য স্পেশালি বাংলাদেশ গভর্নমেন্টকে বলতে চাই, যারা শাসন করছে তারাই আগামী বাংলাদেশ শাসন করতে চায়, তাহলে তো আমাদের দেশটা আগের মতোই পচা বাংলাদেশ থাকবে। আমি আবারও স্পষ্টভাবে বলতে চাই, গত দেড় যুগ ধরে যারা গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে নেতা নেত্রী ছিলেন, তাদেরকে আগামীতে যেন বাংলাদেশ নেতৃত্ব বা লিড দেওয়ার নির্দেশ না দেওয়া হয়। আমি এই বার্তা বাংলাদেশ গভর্নমেন্টকে দেব। আশা করি আমরা গ্রামের সাধারণ নাগরিক কিন্তু সচেতন নাগরিক হিসেবে বলতে পারি, এই বার্তাটি যেন অতি শীঘ্রই বাস্তবায়ন হয়, করা হয়, এটাই আমার কামনা এবং কি সাধারণ মানুষ এটাই চায়। আমি আশা করি মানুষ এটা চাবে, কারণ আমরা সঠিকভাবে আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারছি না, যা কাজ কোনো কাগজপত্রের কাজ আর কি, এটা আমরা ঠিকঠাক মতো করতে পারছি না। এই জন্য বাংলাদেশ আমি গভর্নমেন্টকে আমার ব্যক্তিগতভাবে বলতে চাই, যারা চেয়ারম্যান মেম্বার ছিলেন বা আছে বা আগামীতে হবে, পুরাতন যারা দেড় যুগ ধরে ছিল স্বৈরশাসকের সময়, তাদেরকে যেন কোনো সময় আর শাসন কার্যকারিতা না করা দেওয়া হয়, কার্যকরের দায়িত্ব না দেওয়া হয় আর কি। এই জন্যে আমি এটা আশা করছি। এই ভিডিওটা করলাম আর কি। আর সবাই শেয়ার দিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে পৌঁছে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।